আসসালামু আলাইকুম। আজ এক নতুন যাত্রার শুরু, যেখানে গন্তব্য শুধু একটা শহর নয়, বরং একটা স্বপ্ন, একটা দোয়া, একটা ইবাদতের জীবন। হাতে ব্যাগ, শুধু জামাকাপড় নয়, বুক ভরা আশা আর চোখের কোণ ভেজা মায়ের দোয়া নিয়ে রওনা দিলাম। পেছনে রেখে যাচ্ছি আঁচলে ছায়া, মনটা ভারী, চোখে জল, তবুও এগিয়ে যেতে হবে, কারণ এটা আমার স্বপ্নের ডাক।
প্রতিটা মোড়, প্রতিটা রাস্তা যেন আমাকে কাছাকাছি নিয়ে আসছে এক নতুন গন্তব্যের। বুকের ভেতর কেমন এক উত্তেজনা, অজানা কিন্তু আপন।
লোকোমাস্টারের ভাষণ যেন এক বিশেষ ইশারা, ট্রেনটা শুধু স্টেশন ছাড়ছে না, ফেলে যাচ্ছে আমার শৈশব, ছোট্ট গ্রাম, আর টেনে নিচ্ছে আলোর পথে।
এই মাঠ, এই প্রকৃতি, সবকিছু পেছনে ফেলে আমি এগিয়ে চলছি। কোথাও না কোথাও একটা গন্তব্যে অপেক্ষা করছে। আল্লাহ জানেন কেমন হবে সেই ভবিষ্যৎ।
জানালার বাইরে ঝুম বৃষ্টি, মনে হচ্ছে প্রকৃতি নিজেই জানে আমি ভেতর থেকেও কাঁদছি। তবু শান্ত, কারণ আমি জানি আমি ঠিক পথেই আছি। রাতের রাজশাহী, অন্ধকারের ভিতরেও একরাশ আলো। এই আলো যেন বলছে স্বপ্ন দেখিয়া, এই আলো যেন বলছে স্বপ্ন দেখা থামিও না, গন্তব্যের কাছেই তুমি। এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা সেজদা। আল্লাহর কাছে মাথা নুয়ে বললাম, হে রব, এই নতুন পথটা তুমি বরকতময় করে দাও। আমি ফয়জুল, মায়ের দোয়া, নিজের চেষ্টা আর রবের দয়া নিয়ে আজ রাজশাহীতে এসেছি। দোয়া করবেন যেন আল্লাহর সন্তুষ্টি নিয়েই এই যাত্রা শেষ করতে পারি। যাত্রা নতুন হলেও সাথী পুরানো,
তিনি হলেন
আল্লাহ। যত পথ যত কঠিন হোক, যদি ইখলাস থাকে জান্নাতও সম্ভব। দোয়া চাই সবার কাছে।